প্রয়াত ভাদাইম্যা আহসান আলীকে নিয়ে যা বললেন চিকন আলী। ভাদাইম্যা খ্যাত আহসান আলীর মৃত্যুতে মর্মাহত ঢাকায় চলচ্চিত্রের কৌতুক অভিনেতা শাহিনুর ওরফে রহমান ওরফে চিকন আলী। তার মৃত্যুতে কৌতুক অভিনয় একটা বড় ক্ষতি হলো বলে তিনি মনে করেন। কৌতুক অভিনয়ের সঙ্গে আহসান আলী আঞ্চলিক ভাষার সমন্বয় করে নতুন একটি উপাদান তৈরি করে গেছেন। কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে এমনটাই জানালেন বর্তমান সময়ের চলচ্চিত্রের জনপ্রিয় এই কৌতুক অভিনেতা। চিকন আলী আক্ষেপ করে বলেন, একজন কমেডিয়ান এভাবে না ফেরার দেশে চলে গেলেন, বিষয়টি মানতেই পারছি না। আহসান আলী ভাই নিজের আঞ্চলিকতাকে যেভাবে তুলে ধরেছেন, সেভাবে আর কোনো কৌতুক অভিনেতাকে এমন কাজ করতে দেখিনি। কৌতুকের মাধ্যমে তিনি টাঙ্গাইলের ভাষাকে জনপ্রিয় করে গেছেন দেশের আনাচে কানাচে। অথচ নীরবে একজন লোক চলে গেলেও কেউ বা কোনো সংগঠনই স্মরণ করল না তাকে। নিজেও আহসান আলীকে অনুসরণ করতেন জানিয়ে কালের কণ্ঠকে চিকন আলী বলেন, আহসান আলী ভাই যেমন টাঙ্গাইলকে জনপ্রিয় করেছেন, তেমনি আমিও চেয়েছিলাম আমি উত্তরবঙ্গকে জনপ্রিয় করব, উত্তরবঙ্গের ভাষাকে জনপ্রিয় করব। সেই উদ্দেশ্য নিয়েই আমি কৌতুক অভিনয়ে এসেছি। আমাকে তিনি দারুণভাবে অনুপ্রাণিত করেছেন সবসময়। নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে চিকন আলী বলেন, আমি একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুটিংয়ে গিয়েছি। সেখানে এক হলে যেতে হয়েছিল আমাকে। আমি দেখলাম এক ছাত্র ভাদাইম্যা ভিডিও দেখছেন আর হাসছেন। আমি বুঝতে পারলাম, তাকে জিজ্ঞেস করলাম কেমন লাগে। সে বলল আহসান আলী ভাইয়ের ভিডিওগুলো তার বেশ ভালো লাগে, বিশেষ করে টাঙ্গাইলের ভাষা। সে নিজেও ওই অঞ্চলের, কিন্তু ঢাকায় থাকার কারণে আঞ্চলিক ভাষায় কথা বলা হয় না, তবে বেশ উপভোগ করতেন। গত রবিবার টাঙ্গাইলের ভাদাইম্যা খ্যাত কৌতুক অভিনেতা আহসান আলী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আহসান আলী দুই স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। 2000 সালের দিকে যোগ দেন সাংস্কৃতিক অঙ্গনে আহসান আলী। কৌতুক অভিনয়ে সাড়া ফেলেন পুরো টাঙ্গাইলে, পরে তা ছড়িয়ে পড়ে দেশের সর্বত্রই। বের করেন সহস্রাধিক ক্যাসেট, সবকটি ক্যাসেট ব্যাপক হিট হয়। সেই সময় থেকে আহসান আলী নামের সঙ্গে যোগ হয়ে যায় ভাদাইম্যা। ডিজিটাল যুগে এসে ক্যাসেটের পরিবর্তে বছর তিনেক আগে খোলেন ইউটিউব চ্যানেল।